আজকে শুক্রবার দুপুর 1টা থেকে ব্লগ ভিডিওটা অন করলাম। ঘর আর বিছানা দেখে ভীষণ মন খারাপ, কারণ সকালে খাওয়া দাওয়া করার পরে 11টার দিকে আমি ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, কারণ বাবা ছেলে একসাথে থাকলে যুদ্ধ চলে, যেমন ভারত পাকিস্তান যুদ্ধ করে ঠিক সেরকমই যুদ্ধ চলছে আমার ঘরের মধ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর হ্যাঁ, আজকে ঈদের দ্বিতীয় দিন, অবশ্যই আপনাদের ঈদ সুন্দরভাবে কাটছে, ভালোভাবে কাটছে। তো বন্ধুরা, সালমা স্বপ্ন পেজে সবাইকে স্বাগতম। সালমা স্বপ্ন পেজে সব সদস্যদেরকে একটি কথা বলতেছি, সালমা রুহুল একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা ঘুরে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর হ্যাঁ, Salma Ruhul ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলতেছি সালমা স্বপ্ন পেজে সবাইকে স্বাগতম আর সবাই ঘুরে আসবেন। তো বন্ধুরা, দুপুর থেকে ভিডিও অন করছি, দেখেন ঘর আর বিছানা দেখে তো ভীষণ মাথা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এত চিল্লাচিল্লি না করে বাবা ছেলে গোসল করে নামাজে চলে গেছে। এই ফাঁকে আমি বিছানা ঘর গুছাই নিতেছি, সাথে হালকা পাতলা কিছু রান্না করেও নিব দুপুরবেলা, কারণ সকালবেলা তেমন কিছু রান্না করা হয় নাই। কালকে মাংসের তরকারি ছিল আর গুঁড়া মাছের তরকারি ছিল, আর শুধু সাদা ভাত রান্না করছি। খাওয়া দাওয়া করার পর সুন্দর করে ঘুমাইছিলাম, কারণ প্রচুর ঘুম ধরে এখন আমার, প্রচুর গরম, গরমে কোথায় যাব, কোথায় ঘুরতে যাব, কোথাও আর ঘোরা হয় নাই। সেই জন্য খাওয়া দাওয়া শেষ করে আমি ঘুমাইছিলাম 11টার দিকে। আর বাবা আর ছেলে মিলে খেলাধুলা করছে, আর আমার ঘরের অবস্থাটা এরকম করছে। যাই হোক, বাবা ছেলেকে আর কিছুই বলি নাই, নীরবতায় সব মেনে নিলাম। আর এদিক দিয়ে আমার ঘরের কাজ গোছানো হয়ে যাচ্ছে, ঘর ঝাড়ু দিয়ে নিতেছি। আর দুপুরবেলা দেখি তেমন কি রান্না করা যায়। আর ছেলের বাবা তো আবদার করে গেছে দুপুরবেলা আমার জন্য পটল ভাজি করবা, তো দুপুরবেলা যদি ওর জন্য পটল ভাজি করি, আর আমার জন্য করবা আলু ভর্তা আর ডিম ভাজি, আর সাথে সাদা ভাত, আর সাথে তো মাংসের তরকারি আছে, যে খাবে সে নিয়ে নিবে। তো বন্ধুরা, সবার ঈদ কেমন কাটছে? ভালোভাবেই কাটছে। আর কে কত সালামি পাইছেন? আমি অবশ্যই সালামি আজকে পাইছি ঈদের দ্বিতীয় দিন, কারণ শুক্রবারে সে নামাজে যাচ্ছিল, নামাজের জন্য রেডি হয়েছে, তখন যায় সালাম করছি। ঈদের দিনও সালাম করছি, সালামি দেয় নেই। ঈদের দ্বিতীয় দিন সালাম করছি, তখন সালামি পাইলাম। সালামি আর কত পাবো, মোট 1000 টাকা সালামি পাইছি, তাও খুব জোর করে যুদ্ধ করে নেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড অনেক কিপটা, তো দিতে চায় না, কয় ঈদে অনেক টাকা খরচ হয়ে গেছে, টাকা নাই, কোথায় থেকে সালামি দিব। আমি না, বছরে একবার সালামি, দুইবারই তো সালামি, 14 বার তো আর সালামি না। তো যাই হোক, অবশেষে কিপটার মন নরম হয়েছে, কিপটা আমাকে সালামি দিয়ে দিছে। তো বন্ধুরা, ছেলের বাবা ছেলে আসার আগে ঘরের কাজ শেষ করতে হবে, সাথে রান্নাও শেষ করতে হবে। এদিক দিয়ে গোসলও করি নাই, কি করব চিন্তা করতেছি, এদিক দিয়ে ভাত চড়াই দিছি। তো যাই হোক, তাড়াহুড়া করে কাজগুলো শেষ করে নিতে হবে, কমপ্লিট করে নিতে হবে। এদিক দিয়ে ঘর গোছানো হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে নিয়ে একটু পার্কে ঘুরতে যাইতে হবে, সেটাই বলে গেছে। বলছে আর যাই করো, ঘরের কাজগুলো শেষ করিও, রান্না শেষ করিও, আবার বসে বসে মোবাইল টিপিও না, আমি এসে যেন দেখি সব করা হয়ে গেছে, এটাই বলে গেছে, এটা হুকুম দিয়ে গেছে।
এই যে সুন্দর করে ঘর আর বিছানাটা গুছাই নিলাম। তো ওদেরকে কিছুই বলবো না যে আমার বিছানাটা ঘরের অবস্থা কি করে গেছে আর এখন কি অবস্থা আছে, এটা কি রাত পর্যন্ত থাকবে সেটাই শুধু বলবো, এমনি আর কিছু বলবো না, বকাবকিও করবো না আর ধমকও দিব না। তো এদিক দিয়ে সুন্দর করে ঘর আর বিছানা সোফা সব একদম কমপ্লিট করে গুছাই নিয়ে নিছি। এখন রান্না করব। রান্নার জন্য নিয়ে নিয়ে নিলাম সবজি, সবজি নিয়ে বসে পড়লাম সবজি কাটার জন্য। তাড়াহুড়া করে সবজি কেটে নিতেছি। এদিক দিয়ে পটল, আলু, কাঁচামরিচ কেটে নিয়ে নিলাম, একদম ভাত চড়াই দিছি সাথে। তো এদিক দিয়ে দেখি ছেলে বাবা চলে আসছে, ছেলেও চলে। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। মসজিদ থেকে এসে বলতেছে, আম্মু দেখো আমি মসজিদে এইভাবে নামাজ পড়ছি, দুষ্টুমি করি নাই। তো দেখেন কি সুন্দর করে মোনাজাত করছে, দেখে তো মন ও কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবাটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তার উপর রহমত নাজিল করে, সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। আমার বাবাটা যেন খুব সুন্দর একজন ভালো মনের মানুষ হয়। আর এদিক দিয়ে আমি দুপুরে গোসল শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড আমার জন্য আলু ভর্তা বানাচ্ছে, হাত দিয়ে বানাচ্ছে না, চামচ দিয়ে বানাচ্ছে, আর কারণ খুব গরম ছিল। আর এটা আমাদের দুপুরে খাবারের মেনু, সবাই একসাথে পার্টিতে বসে খাবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।